আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই রিফ্রেশিং কাঁচা আমের জুস তৈরির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো এজন্য আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেটা হচ্ছে কাঁচা আম। এখানে আমি দুইটা মাঝারি সাইজের কাঁচা আম ছিলে কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি একটা ছোট সাইজের কাঁচা মরিচ, দুই টুকরা লেবু কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, সেই সাথে পুদিনা পাতা লাগছে ওয়ান ফোর্থ কাপ। এখন এই সবগুলো উপকরণ একটা মিক্সিং ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। একে একে সবগুলো উপকরণই নিয়ে নিলাম। আরও কিছু উপকরণ আমি এখানে অ্যাড করব। এখানে তিন টেবিল চামচ চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ বিট লবণ। চেষ্টা করবেন প্রতিটা উপকরণই এখানে ব্যবহার করতে, তাহলে কিন্তু জুসের টেস্টটা পারফেক্ট আসবে। এখন লেবুর রসটাও দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি এক গ্লাস ঠান্ডা পানি। এখন এই সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর সাথে আরও এক গ্লাস পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। এখন এই জুসটাকে আমি ছেঁকে নিব, এতে একটা স্মুথ জুস পাওয়া যাবে। তবে আপনারা চাইলে না ছেঁকেও এই জুসটা খেতে পারবেন। একটা স্পুনের সাহায্যে নেড়েচেড়ে ভালো করে জুসটা ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই তো দেখুন একটা প্লেন জুস বের হয়ে এসেছে। এখন এই জুসটাকে আমি আরেকটু কালারফুল করব, এজন্য সামান্য গ্রিন ফুড কালার আমি এই জুসে অ্যাড করব। এই স্টেপটা পুরোপুরি অপশনাল, জাস্ট জুসের কালারটা সুন্দর আসার জন্য আমি ফুড কালারটা অ্যাড করেছি। এখন আমি এই জুসটাকে একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। ফুড কালার অ্যাড করাতে জুসের কালারটা আরও বেশি গাঢ় হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে। এখন আমি দুইটা আইস কিউব দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরমে এরকম একটা রিফ্রেশিং কাঁচা আমের জুস খেলে নিমেষেই আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।